ভাইয়া আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কথা হচ্ছে যে আমাদের তো সামনেই কৃষি এক্সাম, বেশি দিন তো নাই, মেবি আর কয়েকদিন আছে। এখন এই আন্দোলন উপলক্ষে পড়াশোনার অবস্থা খুবই জঘন্য হয়ে গেছে। ফেসবুকও ডিঅ্যাক্টিভ ছিল, কিন্তু এই আন্দোলনের কাহিনী দেখার জন্য যে অ্যাক্টিভ করছি, এখন চাইলেও ডিঅ্যাক্টিভ করতে পারতেছি না। করলেও একদিন থাকে সর্বোচ্চ, আবার কেমনে কেমনে যেন আবার অ্যাক্টিভ করে ফেলি। তো সামনে স্পেশালি কৃষির এক্সামের জন্য একটু ভালো করে প্রিপারেশন নিতে চাইতেছিলাম, নিছিলামও, কিন্তু পড়া এখন আর বেশি একটা হইতেছে না। ভাইয়া, এটা নিয়ে কিছু বলেন।
আচ্ছা, কৃষি পরীক্ষা যদি তুমি দাও তাহলে আমি বলবো যে মোটামুটি এই মুহূর্তে তোমাকে অনেক বেশি সিরিয়াস হয়ে যেতে হবে। তোমার যদি ফোনে এডিকশন থেকে থাকে, আমি বলবো সাব্বিরকে যেভাবে বলছিলাম যে তুমি ফোনটা তোমার পরিবারের কারো কাছে রেখে দিবা যে আমি এখন ফোন চালাবো না, 3-4 ঘন্টার মধ্যে আমাকে ফোন দিবেন না। এর ভিতরে তুমি যেভাবে হোক, ভালো না লাগলেই হোক, নিজেকে জোর করে হইলেও তুমি পড়াশোনায় বসাইতে হবে। অনেকটা রোবটের মতো কাজ করবে যে আমাকে পড়তে হবে, কেন পড়বো না পড়বো এগুলো জানি না, আমাকে পড়তে হবে। যদি এখন ওই লজিক্যালি থিঙ্কিং করতে যাও তাহলে দেখবা যে আচ্ছা আগেই তো ভালো ছিলাম, এই ফোনে যায় যদি আমি রিলস গুলা দেখি, আগের ভিডিও গুলা দেখি, বিপ্লবের ভিডিও গুলা, তারপর একটা আপু চিল্লা চিল্লা কি বলতেছে, তারপর এখানে মিউজিক লাগাই দিছে, তারপর এখানে আর কত কাহিনী, এগুলো দেখতে মজা লাগে বেশি রেদার পড়াশোনা। সো দেখবা যে ওই পড়াশোনার থেকে ওইগুলা তোমার বেশি টানতেছে তোমাকে। এজন্য তোমার প্রথম পদক্ষেপ হচ্ছে ফোনটা বাসায় কারো কাছে জমা দিয়ে পড়াশোনা করবা, ফোন না ছাড়া পড়বা। সোজা হিসাব যে আমার ফোন লাগবে না, আমি ক্লাসও করবো না, আমি পরে ক্লাস করব, আমি এখন নিজে নিজে পড়ি। আর পড়াশোনার ক্রাইটেরিয়া গুলো সেম, কোশ্চেন ব্যাংক সলভ করে যাও আপাতত, বা আমার কৃষি রিলেটেড যে কোশ্চেন মানে যে ভিডিও গুলো বানাইছি ইউটিউবে ওগুলো দেখা যায়, এগুলো মোর দেন এনাফ ফর কি বলা যায় স্টাডি।
কিন্তু ভাইয়া এই সমস্যা হওয়ার আরেকটা কারণ হচ্ছে যে ডেটা তো এখনো দেয় নাই, তো বলছিল আর কয়েকদিন আগে যে 2-3 দিনের মধ্যে জানাবে, এখনো জানায় নাই। ওরা ওরা কি আদৌ জানাবে কিছু নাকি কি বুঝতেছি না তো।
হ্যাঁ জানাবে, তুমি আগামী এক সপ্তাহের ভিতরে এটা পেয়ে যাবা যতটুকু ধারণা আমার। বুঝতে পারছো?
জি ভাইয়া।
আচ্ছা, ওকে।
ভাই, একটা কথা ছিল,
আরো কিছু? হ্যাঁ, হ্যাঁ বলো।
মানে একটা আবদার, সেটা হচ্ছে যে।